তো hello guys, good morning, welcome back to my channel, welcome to a brand new series of the lone rahgeer. তো আজকে হচ্ছে 19 তারিখ, এখন বাজে 5:42। আমরা বেরিয়ে পড়েছি। আমাদের এবারের ডেস্টিনেশন হচ্ছে রবি ঠাকুরের জন্মস্থান বোলপুরের শান্তিনিকেতন। অনেক দিনের ইচ্ছা ছিল শান্তিনিকেতন যাব। আর আমার লাস্ট কিছু 1-1.5 মাস ধরে আমি চ্যানেলে অনেকটাই অ্যাক্টিভ হই, আর পুজোর দিন কটা একটু অ্যাক্টিভ থাকতে পারিনি। আর এবং গত 3-4 দিন ধরে আমার শরীর বেশ খারাপ, কিডনিতে স্টোন ধরা পড়েছে। আর এটা চ্যানেলে হয়তো বলার কথা না, বাট স্টিল বলছি, কারণ ওই স্মৃতির জন্য। আজ থেকে যখন মানে ভালো স্মৃতিটাও তো রাখছি, খারাপ স্মৃতিটাও তো রাখতেই হয়। তো আজ থেকে যখন 5 থেকে 10 বছর কিংবা 15 বছর পর চ্যানেলে আবার ফিরে আসবো, তখন যাতে এই দিনটা মনে পড়ে। আর এই ভুলগুলোর জন্য, কিছু গাফিলতির জন্য নিজের হয়ে গেছে রোগটা। তো যাই হোক, সেই নিয়েই বেরিয়ে পড়েছি। আমাদের এখনের গন্তব্য হচ্ছে শিয়ালদা, বাসে করে যাবো, সবাই যেরকম যায়। তো চলো শিয়ালদা বেরোই, আর যেখানে বাস আসছে সেখানে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। টাটা। তো এই হচ্ছে আমাদের পিছনে বাস, অ্যাজ ইউজুয়াল প্রত্যেকবারের মতো যে বাসে যাই এবারেও সেরকম একটা বাস দিয়েছে। তো এই বাসটা করে এখন আমরা শিয়ালদা যাবো। তো শিয়ালদা গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। তো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনে। আমাদের ট্রেন হচ্ছে 7:20-র ট্রেন। কোন ট্রেন আমি জানি না, গিয়ে জানবো, কারণ এই ট্রিপটা সম্পর্কে একেবারেই মানে আইডিয়া ছিল, বাট কোন ট্রেন জানি না, সেটা দোলাদিরা ম্যানেজ করেছিল। তো কী ট্রেন গিয়ে দেখি। আর এই হচ্ছে শিয়ালদা স্টেশন। তো জানি না কতটা শোনা যাচ্ছে, বাইরের যা আওয়াজ হচ্ছে। তো আমাদের ট্রেন হচ্ছে 13187 Maa tara express. আমাদের ডেস্টিনেশন হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। তো ট্রেনটা 7:20-তে ছাড়বে, আর 7:20-তে ছাড়ার পরে আমাদের রিচিং টাইম হচ্ছে 10:30। ওই নিয়ার অ্যাবাউট 3 ঘন্টার জার্নি। মিডিলে আমাদের ইন্টারমিডিয়েট স্টেশন দিয়েছে Naihati, Bandel, Bardhaman, Guskara, Bolpur last station. তো মিডলে 1 2 3 4, চারটি ইন্টারমিডিয়েট স্টেশন পেরিয়ে তবে আমরা গিয়ে, মানে চারটে স্টেশনে হল্ট নেবে, তবে আমরা গিয়ে বোলপুর শান্তিনিকেতনে পৌঁছাবো। তো এখন সবাই আগে গিয়ে বসি, দেন বাকি কথা হচ্ছে। তো এই হচ্ছে আমাদের 50 জনের একটা ছোট টিম, 54 জন, আরে 50 অন অ্যান অ্যাভারেজ।
তো এই হচ্ছে 50 জনের একটা ছোটো টিম, এদের সাথে এবারে যাওয়া হচ্ছে। আমি চেষ্টা করছি সিরিজটা মিনি ব্লগেও দিতে, অ্যাজ ওয়েল অ্যাজ লং ব্লগও করতে, কারণ লং ব্লগে অনেক ডিটেলস থাকে যেগুলো তোমাদের অনেক হেল্প করে। লাস্ট আমার কাশ্মীরের ভিডিওতে এমন কিছু ইনফরমেশান আমি দিয়েছিলাম যেগুলো তোমাদের খুব হেল্প করেছিল, ইভেন আমার কমেন্টেও এসেছিলো। তো চলো দেখা হচ্ছে ট্রেনে উঠে। তো যাক, ফাইনালি সবাই বসে গেছে, আর সবারই বসার সিট, কোনো শোয়ার সিট না। তো সবাইকে এখন 50 জনকে বসিয়ে দিয়েছি। কিছু সিট এক্সচেঞ্জ করতে হয়েছিল, কিছু সিটে মানে লোকজন ধরাতে হয়েছিল। তো মোটামুটি 50 জনের যে ট্রিপ, আর বেশিরভাগ মেয়েদের সংখ্যা, তো সবাইকে বসানোটা একটা ফার্স্ট আর ফোরমোস্ট সেফটি মানে মেজার্স আর কি। তো এই যে কালুয়া স্যার ক্যামেরা, এইখানে সবাই বসে গেছে। হ্যাঁ হ্যাঁ, দীপরার আবার একটা দাঁত বেরোচ্ছে ঢুকছে পূর্ণিমার রাতে। তো এখানে একটা সিট এখানে আমাদের, ওখানে ওই পিছনের সিটে আমাদের, এখানে পিঙ্কি দি, এখানে কিছু সিট আমাদের, এখানেও তো হচ্ছে সিট। আর এইদিকে একটা রো পুরো আমাদের। এদিকে দেখো ছবি ফবি তুলছে সব বার করে। এই হচ্ছে ওদিকে পুরো সিটগুলো আমাদের। তো এই হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট। তো এখন ট্রেন ছাড়ুক, তারপর বাকি কথা হচ্ছে। তো ট্রেন ছেড়ে দিল, এখন প্রায় 7:20, গন্তব্য বোলপুর শান্তিনিকেতন। তো এই মুহূর্তে আমরা আছি আজকে আমাদের যাত্রার প্রথম হল্টে, সেটা হচ্ছে নৈহাটি জাংশনে। তো নৈহাটি জাংশনে গাড়িটা মোস্ট প্রবাবলি 4-5 মিনিট দাঁড়াবে, দেন বেরিয়ে যাবে। তো চলো, না গাড়ি ছেড়েও দিয়েছে, লাইক 2 মিনিট দাঁড়িয়েছিল নৈহাটি জাংশনে। তো নেক্সট স্টপেজ কোথায় দিচ্ছে সেটাও তোমাদের বলছি। নেক্সট স্টপেজ দেবে হচ্ছে মোস্ট প্রবাবলি বর্ধমানে, ব্যান্ডেলে। টাটা নে খোলা তোর। তো নেক্সট স্টপেজে ব্যান্ডেল। ব্যান্ডেলে কটার টাইম? 8:38। এখন বাজে হচ্ছে 8:06। আমাদের এখানে গাড়ি ঢোকার কথা ছিল 8:04, 2 মিনিট লেট, তো অসুবিধা কিছু নেই। আর এইসব গ্যালোপিনগুলো ইন জেনারেলি খুব একটা লেট হয় না। তো নেক্সট স্টপেজ হচ্ছে ব্যান্ডেল, তো ব্যান্ডেলে দেখা হচ্ছে। এখন বাজে 8:28। ঝামেলা দেখতে দেখতে আমরা ব্যান্ডেল এসে পৌঁছালাম। কখন নৈহাটি ছাড়লো, কখন ব্যান্ডেলে এসে পৌঁছালাম বুঝতে পারলাম না, এত তুমুল ঝামেলা হয়েছে। আমাদের সাথে হয়নি, লোকের সাথে হয়েছে। আমরা এন্টারটেন মজা নিচ্ছিলাম। জীবনে প্রথমবার নিজেকে ছাড়া অন্য কাউকে ঝামেলা জড়াতে দেখে খুব ভালো লাগলো। তো এখন আমরা ব্যান্ডেলে 2 মিনিট দাঁড়িয়ে আবার ব্যান্ডেল থেকে ট্রেন ছাড়বে। নেক্সট স্টপেজ কি আছে? এই নেক্সট স্টপেজ বর্ধমান। তো চলো বর্ধমানের স্টপেজে দেখা হচ্ছে। তো এখন বাজে 9:33, আমরা এখন এই মুহূর্তে ল্যাংচার শহর বর্ধমানে এসে পৌঁছেছি। বর্ধমানেও মোটামুটি 4-5 মিনিটের হল্ট নেবে। দেন এরপরে আরও মনে হয় দুটো ইন্টারমিডিয়েট স্টেশন আছে, আমি দেখে বলছি।
চাল ভাজা চিড়ে,
তো এরপরে গুসকরা, দেন বোলপুর। এবারে বোলপুর শান্তিনিকেতন আমরা নামবো, আর একটা স্টেশন প্রান্তিকে নামবো। আচ্ছা, আমরা বোলপুর থেকে একটা এগিয়ে নামবো, প্রান্তিকে নামবো, ওই 4 কিলোমিটার বোলপুর থেকে ডিস্টেন্স, কারণ আমাদের যে হোটেলটা নেওয়া হয় সেটা প্রান্তিকে। তো এরপরে গুসকরা, তারপর বোলপুর শান্তিনিকেতন পেরিয়ে আমরা যাবো হচ্ছে প্রান্তিকে। তো এই মুহূর্তে আমরা আছি বোলপুর শান্তিনিকেতন, বাট এটা আমাদের ডেস্টিনেশন না। আমাদের ডেস্টিনেশন হচ্ছে প্রান্তিক স্টেশন, এর থেকে 4 কিলোমিটার দূরে। তো চলো বোলপুর শান্তিনিকেতন বেরোই, প্রান্তিক স্টেশনে নেবে, তোমার সাথে কথা হচ্ছে। তো ফাইনালি এই মুহূর্তে আমরা প্রান্তিক স্টেশনে এসে পৌঁছেছি। এখন বাজে 10:46। অ্যাকচুয়ালি এসে পৌঁছলাম আরও 3-4 মিনিট আগে। তো এখান থেকে আমরা এখন বেরোবো। বাইরে আমাদের যিনি হোটেলের লোক আছেন তারা দাঁড়িয়ে আছেন। তো একটা টোটোর কনভয় বেরোবে। এতদিন টাটা সুমো এর টের হ্যান ত্যানের কনভয় শুনেছিলাম, এই প্রথম টোটোর কনভয় বেরোবে, সেটা আবার আমাদের। তো চলো এখন এখান থেকে বেরোই, দেখি কি গাড়ি দিয়েছে। ফাইনালি আমরা বোলপুরে প্রান্তিক স্টেশনে পৌঁছে গেলাম। এক করে কনভয় বেরিয়ে যাচ্ছে, টোটোর কনভয়। এখানে আরেকটা, ওখানে আরও যাচ্ছে, সবকটা এইগুলো পুরো ভুল হয়ে আছে। আমিও বসে যাবো এটায়। তো এখন আমরা আপাতত পৌঁছাই হোটেলে, দেন তোমার সাথে একটু ফ্রেশ হয়ে বাকি ডিটেলস শেয়ার করে দিচ্ছি। এখন হোটেলের দিকে যাচ্ছি। রাস্তাঘাট এত সুন্দর, এই দাদা আমাদের সুন্দর গাইড করতে তো নিয়েছে, দাদা নাম হচ্ছে সাগর। তো রাস্তাঘাট এত সুন্দর, তোমরা জাস্ট একবার দেখো এখান থেকে। মানে এখানে বাড়িঘরগুলো একটা কলোনি দিয়ে বেরোলাম আমরা, এখন স্টেশন থেকে বেরোলাম। একটু হয়তো তোমরা টোটোর আওয়াজে একটু আওয়াজটা আসতে আসবে, স্টিল শোনো। আমরা যে এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তাটা দেখো। হয়তো বোলপুরে নামলে, মানে বোলপুর আগের স্টপেজটা নামলে আমরা এইরকম একটা ভিউ পেতাম না, দাদাও বলছিল। তো দারুণ একটা রাস্তা, দারুণ শান্ত করে দিচ্ছে মনটা। তো এরকমভাবে রাস্তা দিয়ে আমরা হোটেলে পৌঁছাই, তোমরা রাস্তার সিনটা এনজয় করো। তো ফাইনালি হোটেলে এসে পৌঁছালাম। এই হচ্ছে আমাদের হোটেল। হোটেলটা পুরো ভিউটা দেখা যাচ্ছে, আর সামনে একটা ছোট গার্ডেন মতো করা আছে। তো এখানে এখন আমরা হোটেলে যাব, ফ্রেশ হব, দিয়ে আবার লাঞ্চ করে 2:30 নাগাদ বেরোবো। তো একটু পরে ফ্রেশ হয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। মুহূর্তে আমরা ফ্রেশ হয়ে গেছি, এখন লাঞ্চের টেবিলে চলে যাচ্ছি। আর আমার যেহেতু একটু শরীরটা খারাপ, আমি ফার্স্ট ব্যাচে বসে যাবো। তো এখানে সবাই লাঞ্চ করতে বসে গেছে, তো আমিও বসে যাবো। আর হ্যাঁ, এখানে সবাই খাচ্ছে, সবাই একটু হাই হ্যালো করে দিন। কেউ ভাই পাত্তাই দিচ্ছে না। মোহিত মেনু কি কি আছে? মোহিতকে দিয়ে ফুড রিভিউ হবে।
আমি ঠিকঠাক জানি না মেনুটা কি আছে।
আরে ঠিক আছে, দেখে দেখে বল। প্রথমে আছে মনে হচ্ছে এই যে ভাত, বেগুন ভাজা। এ মেনু কি দিয়েছে বাবার? মেনু কি দিয়েছে? ওদিকে এরকম হাত নাড়ছে, কি হয়েছে শোনা যাচ্ছে না। হুম হুম একটা তরকারি, হ্যাঁ, আর ডিম।
বলে বল।
তো এই হচ্ছে মেনু, ভাত, ডাল, একটা তরকারি, বেগুন ভাজা আর ডিমের ঝোল। তো এটা আমরা খাবো এখন, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আবার 2:30 নাগাদ আমরা বেরোবো। এখন কটা বাজে? এখন বাজে 12:38। তো চলো লাঞ্চ সবাই সেরে নিক, দেন তোমার সাথে কথা হচ্ছে। ফাইনালি খাওয়া শেষ। খাবার দাবারের কোয়ালিটি দারুণ দারুণ, মানে এতটা খেয়েছি পেট ফেট আইঢাই করছে। ভাত, ডাল, বেগুন ভাজা, বাঁধাকপি, ডিম, দারুণ একটা মেনু। তার লাস্ট শেষ পাতে চাটনি পাঁপড়। তো এখন বাজে 1:20, আমরা আর একটু রেস্ট নেব, নিয়ে 2:30 নাগাদ বেরোবো। তো আমাদের আজকে গন্তব্য হচ্ছে কোপাই নদীর তীর, তার সাথে sonajhurir hat এবং সবশেষে একটা সাঁওতাল গ্রাম। তো সবই তোমাদের দেখাবো, তোমরা কানেক্টেড থেকো। দেখা হচ্ছে 2:30টার সময়। তো এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি কোপাই নদীর ধারে। তো কোপাই নদীর ধার থেকে দেন আমরা যাবো sonajhurir hat, দেন একটা সাঁওতাল গ্রাম ভিজিট করে আজকের মতো ঘোরা শেষ হবে। তো চলো কোপাই নদীর ধারে যাই, দেন তোমার সাথে কথা হচ্ছে। তো এই মুহূর্তে আমরা এসে গেছি কোপাই নদীর ধারে। এই হচ্ছে কোপাই নদী। তো এই নদীটাকে নিয়েই আমি দাদার সাথে আসছিলাম, দাদা বলছিল তো এই নদীটাকে নিয়েই কবিগুরুর যে কবিতাটা, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, সেটা হচ্ছে এই নদীটাকে নিয়ে। এই হচ্ছে কোপাই। আর সব থেকে একটা ভয়ঙ্কর ফ্যাক্ট শুনলাম, সেটা হচ্ছে কিছুদিন আগে, মানে মাস দেড় দুয়েক আগে যে ভারী বৃষ্টি হয়েছিল, তাতে জল নাকি এইসব জায়গা পুরো ছেয়ে গেছিলো। লাইক ওই ধরো ওই ক্ষেত ফেতে এরিয়া পুরো মানে ভরে গেছিলো। তার জন্য এখানে পুলিশ ব্যারিকেড করে দিয়েছিলো এবং এটা ঢুকতে ছিল, এই ব্রিজটাও ডুবে গেছিলো যেখানে আমরা এখন দাঁড়িয়ে আছি। চলো নিচে একটু নামি, তোমরা কিছু সিন দেখো, দেন তোমার সাথে কথা হচ্ছে।
আরে রবীন্দ্রনাথ কোথাও না কোথাও ঠিকই বলেছিল, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, আঁকে বাঁকে নদী চলছে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। তো বৈশাখ মাস যখন হয় তখন জল থাকে না, মানে বেশিরভাগ টাইমে জল ফাঁকা থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, গাড়ি ঘোড়া পার হচ্ছে, তারপরে যাই না। যাই হোক, যেটা বলা সেটা হচ্ছে এখন আমরা নদীর তট দিয়েই হেঁটে যাচ্ছি, মানে নদী যে গর্ভ, আর নদীটা শুকনো যেহেতু তাই জন্য এখান থেকে হাঁটা যাচ্ছে, আদারওয়াইজ এই জায়গাটা হাঁটা যেত না, মানে এতটাই জল থাকে, বর্ষাকালে পুরো ভেসে যায়। অদ্ভুত অদ্ভুত, বিশাল এক অদ্ভুত সৃষ্টি। তো কোপাই দেখা শেষ, আমরা এখন বেরিয়ে গেলাম কোপাই থেকে। আমাদের এখন গন্তব্য হচ্ছে বিখ্যাত sonajhurir hat. তো চলো সোনাঝুরি হাটে যাই, দেন তোমার সাথে কথা হচ্ছে। তো এই মুহূর্তে আমরা আছি ওই শালবনে, আর তার সাথে সাথে এখানে একটা আদিবাসী গ্রাম আছে, যে গ্রামটায় তোমরা অনেকেই জানো যে ইষ্টি কুটুম নামের সিনেমা মানে সিরিয়ালটার শুটিং হয়েছিল। তো এটাই হচ্ছে সেই জায়গা, এই হচ্ছে সেই জায়গা। জায়গাটা সুন্দর, বেশ ফাঁকা। তবে এই যারা 50 জন এসছে তারাই জায়গাটাকে একা মানে কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। বিভিন্ন রকমের ভ্যারিয়েন্টস আছে, এ আসছে। এই 50 জনই কাঁপিয়ে মানে জায়গাটা কাঁপিয়ে দেওয়ার জন্য, এত ফাঁকা জায়গা, সো what. তো চলো আমরা এখানে কিছুক্ষণ থাকি, দেন বেরিয়ে তোমার সাথে কথা হচ্ছে। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এইখানে অ্যাকচুয়ালি বেলা শেষে আর বেলা শুরুর শুটিং হয়েছিল, আমরা ইয়েটা মিস করেছি, ওই কী নাম বলে গ্রামটার ওয়েই খুঁজে পাচ্ছিলাম না। প্লাস বলছে এখানে যতক্ষণ পর্যন্ত দিনের আলো আছে ততক্ষণ পর্যন্ত সোনাঝুরি হাট খোলা। তো আমরা যদি ওয়ে না খুঁজে পাই কী করে যাবো বলো? তাই না আমরা এখন বেরিয়ে যাচ্ছি। কয়েকটা এখানে ফটো তুললো সবাই, তুলে যে যার মতো বেরিয়ে গেছে। তো চলো এখান থেকে বেরোই, দেন সোনাঝুরি হাটে যাই, ওখানে মেন অ্যাট্রাকশন, ওখানে গিয়ে বাকি কথা হচ্ছে। তো এখান থেকে হেঁটে হেঁটেই যাওয়া যায় sonajhurir hat। ওড়নাটা নিচে লটকাচ্ছে। তো আমি আর পিয়ালি রয়ে গেছিলাম, তো আমরা দুজন এখন যাচ্ছি, বাকিরা চলে গেছে। তো চলো যাওয়া যাক সোনাঝুরির হাটে। তো এই হচ্ছে বিখ্যাত sonajhurir hat। খুব বেশি বড় না, বাট এইখানেই ছড়িয়ে ছিটিয়ে আছে জিনিসগুলো, দেখো। তো তোমরা কিছু শর্ট এনজয় করো, দেন তোমার সাথে বাকি কথা হচ্ছে।
এটা জানতে পারলাম ববিরা গেছিলো এখান থেকে একটু দূরে গিয়ে, এটা ছোট হাটটা, আর এর থেকে একটু দূরে গেলে এর থেকে বড় একটা হাট আছে। চলো যাই, কত বড় হাট সেটা দেখি গিয়ে। এটা হচ্ছে সেই sonajhurir hat যেগুলো আমরা এতদিন ধরে ভিডিওতে দেখে এসেছি, যেগুলো আমরা এতদিন ধরে সিরিয়ালে দেখে এসেছি, সেটা হচ্ছে এই সোনাঝুরি হাটটা। এত ভিড়, এরকমই আমি দেখে এসেছিলাম। তো আমি যখন ওখানে গেছিলাম আমি ভাবলাম যে হয়তো কোনো কারণে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, আইদার দেখায় খুব বেশি হাইপ বা ততটা হাইপ না, বাট এখানে এসে বুঝতে পারছি যে না, যেটা দেখায় সেরকম। তো এই ছিল আজকে আমাদের শান্তিনিকেতনের ডে 1। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। অনেক কিছু রেকর্ড করেছি, অনেক কিছু আবার করতেও পারিনি, because লাস্টের দিকে কী হয়েছিলো, লাইট চলে গেছিলো। তোমরা যে নাচের ভিডিওটা দেখলে সেটা একদমই লো লাইটে শ্যুট করা, আর লো লাইটে এইসব ক্যামেরা কী বলতো ওয়াইড অ্যাঙ্গেলে পসিবল হয় না। আর যাই হোক, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততদিনের জন্য স্টে হ্যাপি, স্টে ব্লেসড। আর মিনি ব্লগগুলো কেমন লাগছে সেটা জানাতে ভুলো না, ঠিক আছে? তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, টাটা।